প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি পেঁয়াজ মার্কেটে। দর্শক, পেঁয়াজ মার্কেট থেকে আজকের বাজার পরিস্থিতি জানিয়ে দেব।
100 করে কমা হালাইছে, 100 কয়, 900 কইছে, 800 কয়,
দর্শক 100 কমে গেছে, কোন কি মানে শুরুতে দাম বেশি বলছিল,
বেশি বলছিল, 900 বলছিল, আর 100, হ্যাঁ 100 কমা হালাইছে।
900 বলছিল, এখন 100 কম বলতেছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা জানবো বাজার পরিস্থিতি। তার আগে আমরা যে হাটে আছি পাবনার ধুলাউড়িয়া পেঁয়াজ মার্কেট, আর আজকে 23 সেপ্টেম্বরে, 23 সেপ্টেম্বরে বাজার মূল্য কেমন চলছে সোমবার, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, বেসনের কি অবস্থা কাকা?
আপনি খালিও না,
খালি পেঁয়াজি বেসন পরেই কই, খালি পেঁয়াজের খবর নেবেন, চিনি এসবগুলোর দাম না,
আর সব খবরই নেই আমরা।
তরকারি মাছ
সারের দাম দেখবেন না, নেবেন না।
সব দেখবেন, সব
সার কিনবি গেলে পাবেন না। দাম কত হচ্ছে? এটা কিংস এর বেসন মনে হচ্ছে নাকি?
4800 5000।
দর্শক, কিংস দেশি মিক্সার আছে না? কিংস এবং দেশি। আজকে তো বেসনের আমদানি অনেক কম দেখতেছি, বাজারে তো ভালোই আমদানি ছিল বেসনের।
পাঁচ করে গেছে।
দর্শক, এই পেঁয়াজটা 3900 টাকা শুরুতে দাম হয়েছিল, এখন আবার 3800 বলতেছে। এই যে 100 কমে যাওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি বসবো খাও করি আর ব্যাপার নিয়ে কমাতে আমদানি কম হয়।
আজকে তো হাটে আমদানিও কম।
খালি পেঁয়াজের।
এই যে এটা একটু নিম পেঁয়াজ মনে হচ্ছে নাকি? না, এটার দাম কত হচ্ছে?
এটা 3900 প্রথম কইছে, এখন কয় 3800।
মানে প্রথমে 3900 দাম হয়েছিল, এখন হচ্ছে 3800। দর্শক দেখেন, আসলে হাটে 100 টাকা বাজার কমে গেল।
দেখতে দেখতে এখন
আচ্ছা, এই যে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই কথা বলার সমস্যা।
কত কত করেছে দেখুন? 3800, 3800 টাকা মতো দর্শক দাম হয়েছে। এক ভাই 3750 বললো, এক ভাই 3800 টাকা দাম বললো। দর্শক বন্ধুরা, হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আসলে সকাল থেকে হাটে পেঁয়াজের আমদানি দর্শক বন্ধুরা কম, তারপরে কিন্তু দামটা দর্শক একই পরিসরে রয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, বাজার মূল্য পরিস্থিতি জানিয়ে দেবো। এই যে সুন্দর সাইজের পেঁয়াজ, ভালো সাইজের পেঁয়াজ, তো দাম তো কিরকম হচ্ছে ভাইজান?
দাম একজন এক দাম কয়, কেউ 800 কেউ 750। ঠিক আছে না, 900।
900 হয় নাই? আচ্ছা দর্শক দেখেন, সাইজ গুলো খুব ভালো সাইজ, তাও কিন্তু 900 টাকা এখনো দাম হয় নাই। সেক্ষেত্রে বাজার কি কমেছে ভাইজান?
বাজার তো কমেইছে।
এক সপ্তাহ ধরে বাজার কম।
হ্যাঁ, এক সপ্তাহ ধরে বাজার কমে গেছে।
এটা দাম একই হচ্ছে না? একই বাজার চলতেছে দর্শক বন্ধুরা। আসলে এই পেঁয়াজটা একই, ওই 700, 750, 800 টাকা দাম হচ্ছে। আপনি বাসা কোথায় কাকা?
হ্যাঁ, বাসা খাগুরিয়া।
বাসা কোথায়? আগরিয়া থেকে আসছেন না? কত মনে আছে?
এ 25 কেজি।
25 কেজি, অল্প করে আনছেন না? 700। বিভিন্ন ব্যাপারে বিভিন্ন রকম দাম বলে। প্রিয় দর্শক বন্ধুরা, চলমান পরিস্থিতি, আসলে যে বিষয়টা আমরা জানাচ্ছিলাম, আসলে পেঁয়াজের বাজার কিন্তু ধাপে ধাপে পরিবর্তন হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে। এই ভাইজান কি অবস্থা, কেমন আছেন? মন্দির ভালো তো ভাই?
আজকে তো ভালো পেঁয়াজই আনছেন, এটা দেশি না কিংস পেঁয়াজ ভাইজান?
এটা হলো দেশি রাজশাহী।
দেশি রাজশাহীর পেঁয়াজটা দাম দর কেমন হচ্ছে আজকে?
দাম দর 38, 38.5 এইরকম হচ্ছে, 37।
মানে 3700 কেউ বলছে, কেউ 3800 বলছে, কেউ 3850 বলছে। এই হলো বাজার পরিস্থিতি। বাজার ভাই বাড়লো না কমলো তাহলে?
বাজার তো কমে অন্য নাটের চেয়ে, অন্য নাটের চেয়ে মন করা 200 100 কম হতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, সর্বোচ্চ 3900 টাকা আজকে কিন্তু বাজার আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ পাইকারি মার্কেটে। আসলে এই অস্থির পেঁয়াজের বাজার, সর্বশেষ বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিলাম।